বরিশাল বিশ্ববিদ্যালয়ের চাঁদাবাজ,
মাত্র এক মাস আগে কাঁধে কাঁধ মিলিয়ে আন্দোলনে অংশ নেয়া বরিশালের দুই প্রধান শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা এখন একে অন্যের ঘোর শত্রুতে পরিণত হয়েছে। সমন্বয়ক পরিচয়ে ব্যক্তিগত স্বার্থ হাসিল করা নিয়ে বিবাদে জড়িয়ে এমন পরিস্থিতি সৃষ্টি হয়েছে বরিশাল বিশ্ববিদ্যালয় ও বিএম কলেজের শিক্ষার্থীদের মধ্যে। জমি দখল, চাঁদাবাজি সহ নানা অভিযোগ এনে একে অপরকে অভিযুক্ত করে গত দুই দিন পাল্টাপাল্টি মানববন্ধন, হামলা, ভাঙচুর সহ রক্তক্ষয়ী সংঘর্ষে জড়ায় তারা। বুধবার সারারাত চলা সংঘর্ষে দুই পক্ষের অর্ধশতাধিক শিক্ষার্থী আহত হয়েছে। ভাঙচুর করা হয়েছে বিশ্ববিদ্যালয় ও বিএম কলেজের পাঁচ ছয়টি বাস। হামলা থেকে রক্ষা পায়নি ছাত্রীনিবাসও। ঘটনার সূত্রপাত হয় সোমবার রাত এগারোটায় নগরীর ব্যাপটিস্ট মিশন রোডে। বরিশাল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী তাসনুবা চৌধুরী জোয়ার বাড়ি দখলের চেষ্টার অভিযোগ তোলা হয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক পরিচয়ের বিএম কলেজের সাবেক শিক্ষার্থী মোস্তাফিজুর রহমান রাফি, এস এম হাসান রাজু, নাহিদ আলম সহ বেশ কয়েকজনের বিরুদ্ধে। এই অভিযোগ তুলে জোয়া ফেসবুক লাইভে গিয়ে উত্তপ্ত করে তোলে পরিস্থিতি। বিশ্ববিদ্যালয়ে জোয়ার ঘনিষ্ঠ বন্ধুরা প্রতিশোধ নেয়ার জন্য ওই সময় একত্রিত হয়ে এসে হামলা করে মোস্তাফিজুর রহমান রাফির ওপর। এ নিয়ে পরদিন উভয় ক্যাম্পাসে হয় পাল্টাপাল্টি মানববন্ধন। একে অপরের বিরুদ্ধে প্রকাশ করা শুরু করে সমন্বয়ক পরিচয়ে গোপনে চাঁদাবাজি, টাকার বিনিময়ে বিরোধ মীমাংসা, ভাড়াটে সমন্বয়ক হয়ে জমি দখল করা সহ নানা অপকর্মের ফিরিস্তি। রাত সাড়ে দশটার দিকে বিশ্ববিদ্যালয়ের দুই শিক্ষার্থীকে চল্লিশ হাজার টাকা চাঁদা চেয়েছে এমন অভিযোগে মেরে অর্ধনগ্ন করে ফেলে বিএম কলেজের শিক্ষার্থীরা।
বরিশাল বিশ্ববিদ্যালয়ের চাঁদাবাজ।
খবর পেয়ে বিশ্ববিদ্যালয়ের বাসে লাঠিসোঁটা নিয়ে বটতলা আসে বরিশাল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। তবে হামলা করতে এসে তারাই উল্টো হামলার শিকার হয় এবং ভাঙচুর করা হয় বাসটি। অতপর সংগঠিত হয়ে রাত একটার পর বিএম কলেজ ক্যাম্পাসে হামলা করে তারা। এ সময় দুই পক্ষের তুমুল সংঘর্ষে পুরো এলাকায় তৈরি হয় যুদ্ধের পরিস্থিতি। সারা রাত চলে এই সংঘর্ষ, যেখানে আহত হয় উভয় পক্ষের শিক্ষার্থীরা। বিএম কলেজের শিক্ষার্থীদের ধাওয়া খেয়ে পালানোর সময় আটক করে গণপিটুনি দেয়া হয় বিশ্ববিদ্যালয়ের ছয় ছাত্রকে, যাদের পরে মুচলেখা দিয়ে ছাড়িয়ে নেয় ববি প্রশাসন। বুধবার দুপুরে এ ঘটনায় নিজেদের সাফাই দিয়ে সংবাদ সম্মেলন করে বিএম কলেজের শিক্ষার্থীরা।
লোকেরাই বলছে, অভিযোগ দিছে যে
উনি উনি হঠাৎ করে উনি একটা আইফোনের মালিক হয়ে গেল, এটা একটা দেখার চোখে পড়ার মতো বিষয়। উনি একজন সাধারণ স্টুডেন্ট, হ্যাঁ। উনি একটা হঠাৎ করে আইফোনের মালিক হয়ে যাওয়াটা এটা তো চোখে পড়ার মতো বিষয়। ওই যে বরিশাল বিশ্ববিদ্যালয়ের যে সমন্বয়, কালকে উনি বরিশাল বিশ্ববিদ্যালয়ের একটা ভার্সিটির ভাই আমাদের বলতেছিল এই কথাটা, যে এটা তো সবার চোখে পড়বেই, স্বাভাবিক। আর ওরা যে চাঁদাবাজি করে এটা আগে দিয়েই জানে সবাই।
বাস ভাঙচুর করে রেখে দিছে।
বাস ভাঙচুর করছে কারণ হইলো গিয়ে ভাই উল্টা পাল্টা ই ই দিতেছিল,
স্লোগান দিতেছিল
হ্যাঁ, ওই কিন্তু স্টুডেন্ট স্টুডেন্টের গায়ে হাত তোলে নাই তখন, তো
স্লোগান দিতেছিল বিএম এর চামড়া তুলে নেবো আমরা। হ্যাঁ না, আমরা স্টুডেন্টের গায়ে কেউ হাত দেয় নাই।
বরিশাল ইউনিভার্সিটির পোলাপান বেশি আহত হয়েছে।
আর কি, দোনো ইসে ক্যাম্পাসে মিলাই এক জন।
বেশি আহত হয়েছে। এর ভিতরে কিছু কিছু আহত হয়েছে। আবার ওই যে যখন ওই যে ভার্সিটি থেকে যখন পোলাপান ওই হলের থেকে দৌড়ানি দিছিল না, তখন ওরা আবার ওই ম্যাথমেটিক্স ডিপার্টমেন্টের পিছন দিয়ে দেয়ালটা টপকাইতে গেছে, ওই টপকাইতে গেছে, ওইখানে তো আবার হচ্ছে গিয়ে কাটা কাটা তার দেওয়া, ওইটার উপর থেকে স্লিপ করে অনেকজন চার পাঁচজন অ্যাক্সিডেন্ট হয়েছে, তাদেরকে দেখছি ইয়া দিয়া নেয়, তারা মারামারিতে অ্যাক্সিডেন্ট হয় না, কিন্তু তারা ওই দৌড়ে যে গেছে, ওই যে অনেকের হাত পড়ছে, ওই হাতে তার ইয়া লোহা ঢুকে
হ্যাঁ, কাটা তার দেওয়া আছে।
হাত কাইটে কাইটে গেছে।
গেছে, কাইটা টেটে গেছে, আবার অনেকে পড়িয়া গেছে উপর করে, তারা কয়েকজন অ্যাক্সিডেন্ট হয়েছে বেশি, এটাই বেশি হয়েছে অ্যাক্সিডেন্ট।
দেশের স্বার্থে এত বড় আন্দোলনে অংশ নেয়া শিক্ষার্থীরা যখন ব্যক্তিগত স্বার্থ হাসিলের উদ্দেশ্যে পরস্পর দ্বন্দ্বে জড়িয়ে পড়ছেন, তখন বিষয়টি নগরবাসীর উপর ফেলছে নেতিবাচক প্রভাব। শিক্ষার্থীদের এই দ্বন্দ্ব আসলেই কি এখানে শেষ, নাকি সবেমাত্র শুরু, যা ভবিষ্যতে ঘটাতে পারে বড় ধরনের কোনো অপ্রীতিকর ঘটনা? এ নিয়ে শঙ্কা প্রকাশ করেছে নগরীর শান্তিপ্রিয় বাসিন্দারা। অন্বেষণ প্রতিদিন, বরিশাল।